আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, অনেকেই চাচ্ছেন বর্তমানে যে প্রচণ্ড পরিমাণ গরম আসছে, তো আপনারা কিন্তু একদম ফ্রি বিদ্যুতে আপনারা ফ্যান চালাইতে পারবেন দিন রাত চব্বিশ ঘন্টা, কখনোই কিন্তু আপনাদের বিদ্যুৎ বিল আসবে না। তো চলুন কিভাবে আপনারা এই যে দেখতে পারেন, দেখতে পারতেছেন যে একটি ফ্যান, এটা হচ্ছে মূলত আমাদের বারো ভোল্টের ফ্যান। এটা কিন্তু আমি দিন রাত চব্বিশ ঘন্টা চালাবো, বিদ্যুৎ লাগবে না বলেছি, কারণ এটাতে আমাদের যে ফ্যাসিলিটিগুলো রয়েছে, এটা হচ্ছে বারো ভোল্টের ফ্যান। এটা যদি বাসা বাড়িতে যদি বারো ভোল্টের ব্যাটারি থাকে তাহলে ব্যাটারি থেকে কিন্তু আপনারা রাত্রে এবং দিনেতে চালাতে পারবেন। আর শুধুমাত্র যদি সোলার প্যানেল থাকে তাহলে কিন্তু আপনার শুধু দিনের বেলা সূর্যের আলো থেকে যেই বিদ্যুৎ তৈরি হয় এই বিদ্যুৎ থেকে কিন্তু এই ফ্যানটি চালাতে পারবেন। তো এই ফ্যানটি আমাদের বারো ভোল্টের যে কোনো ব্যাটারি বা সোলার থেকে সরাসরি চালাতে পারবেন। তো ফ্যানটির দাম মাত্র এগারোশো টাকা, হোম ডেলিভারি ফ্রি, বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনারা নিতে পারবেন। যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, বাংলাদেশের সব জায়গাতেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটি প্রোডাক্ট নিলে এগারোশো টাকা এবং দুইটি প্রোডাক্ট নিলে একুশশো পঞ্চাশ টাকা খরচ পড়বে আপনাদের অল টোটাল। ধন্যবাদ। T M electronics.